প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপস্থিত আছি ফেনী মিজান রোডের মাথায় মহান আল্লাহ তাআলার নিরানব্বই নাম সম্বলিত ও হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সম্বলিত দৃষ্টিনন্দন এই ইসলামিক ভাস্কর্যের সামনে। আপনারা জানেন যে ইতিপূর্বে এই ইসলামিক ভাস্কর্যটি ধর্মপ্রাণ সকল মুসলমানের হৃদয় কেড়ে নিয়েছে এবং এই নান্দনিক সৌন্দর্যের ভাস্কর্যটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ ভিড় জমাচ্ছে। দিনের চেয়ে রাতের আকাশের নিচে ঝলমল এই ভাস্কর্যটির আলোর ছোঁয়ায় দৃষ্টি কেড়ে নিয়েছে আগত এবং স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানের। আসুন আমরা এখন কথা বলি কয়েকজন পথচারীর সাথে।
আপনার কাছে ভাস্কর্যটা নির্মাণের ফলে আপনার থেকে কেমন অনুভূতি জাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এত সুন্দর একটা ভাস্কর্য তৈরি করছে, এই কারণে তাকে ধন্যবাদ দেওয়া দরকার। অনেক ভালো লাগতেছে।
ভাই, আপনি এখানে আজকে কেন আসছেন?
ভাই, আমি চৌদ্দগ্রাম থেকে আসি এটা দেখার জন্য যে আল্লাহ রাসূলের নিরানব্বইটি ভাস্কর্য এখানে লাগাইছে। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আমরা চাই মুক্তি দিয়ে ভাস্কর্য নয়, এরকম ভাস্কর্য বাংলাদেশ সুষ্ঠু জেলার মধ্যে প্রত্যেকটা জেলার মধ্যে উদ্বোধন হোক এবং এটা নিয়ে মানুষ শিক্ষা গ্রহণ করুক ইনশাল্লাহ। এটা নিয়ে আমরা অনেক আনন্দিত হয়েছি। এবং কি বাংলাদেশ সরকারের কাছে আমার একটা আবেদন যে মূর্তির ভাস্কর্য নয়, বরং ইসলামী ভাস্কর্য দিয়ে পুরো বাংলাদেশকে পুড়ে তুলুন। এটা আমাদের আমার বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন যে বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে প্রত্যেকটা জেলার মধ্যে যেন ইসলামিক ভাস্কর্য যেভাবে তৈরি হয় ইনশাল্লাহ এটা অনেক ভালো হবে। একটা স্মার্ট বাংলাদেশ গঠন হওয়ার জন্য এটা অনেক যথেষ্ট। আমাদের মুক্তি যে আমরা জায়গায় জায়গায় মূর্তি দিয়ে ভাস্কর্য তৈরি করি, এর থেকে আমাদের জন্য ভালো হবে। বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে আল্লাহ নামের যে নিরানব্বইটি ভাস্কর্য, আলহামদুলিল্লাহ আমরা এটা দেখে অনেক আনন্দিত হচ্ছি যে এই ফেনী জেলার ফেনীর মধ্যে একটা ছোটো জেলার মধ্যে অনেক উন্নত করেছে আলহামদুলিল্লাহ। আমরা ফেনীর মেয়রকে এবং কি ফেনীর যে এমপিকে অনেক সাধুবাদ জানাই যে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য, যে যিনি এই ভাস্কর্যকে গড়ে তুলেছেন এবং কি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটার প্রতি আকৃষ্ট হয়েছে। আপনারা যারা দেখতে চান আপনারা সবাই ফেনীতে চলে আসেন ইনশাল্লাহ, ফেনী মিজান ময়দান। আপনারা ইনশাল্লাহ এটা অনেক উপভোগ করতে পারবেন এবং জিনিসটা অনেক সুন্দর করে সাজিয়েছে।
এখানকার স্থানীয় জনসাধারণের কাছে আমরা জানতে পেরেছি যে তারা এই ভাস্কর্য নির্মাণের ফলে তারা খুবই আনন্দিত এবং তারা আবেদন সরকারের কাছে আবেদন জানায় যে মূর্তি নয় বরং ইসলামিক ভাস্কর্যের মাধ্যমে ফুটে উঠুক বাংলাদেশের প্রত্যেকটি জেলা। Shariful Islam desk report, Sharif Islamic media.